ডিজিএফআই বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর যে আসল স্থান, সেই ক্যান্টনমেন্টে আয়নাঘরে হার মানিয়েছে। এই শেখ হাসিনা গাদ্দাফিকে হার মানিয়েছে, এই শেখ হাসিনা সাদ্দামকে হার মানিয়েছে, এই শেখ হাসিনা মিশরের সিসিকে হার মানিয়েছে। তাই আমরা বলবো শেখ হাসিনাকে ভারতের এই জঙ্গিবাদী সরকার, এই ধর্মবিদ্বেষী সরকার, মোদিকে বলবো শেখ হাসিনাকে লালন পালন না করে দুই বোনকে অবিলম্বে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের বিজিবির কাছে হস্তান্তর করা হোক। তা না হলে আপনি দেখেছেন আমাদের ডক্টর ইউনূস উপদেষ্টা বলেছেন, যদি বাংলাদেশে কোনো বিচ্ছিন্নতা করা হয়, বাংলাদেশের শান্তি বিনষ্ট করা হয়, মনে রাখবেন ভারত সরকার, আপনার সেভেন সিস্টার, মায়ানমার, অন্যান্য এলাকারও শান্তি থাকবে না। তাই আমরা বলতে চাই, এই ছাত্রদের রক্তে, বিএনপির ছাত্র জনতার রক্তে, আলেম ওলামাদের রক্তে, মুক্তিযোদ্ধাদের রক্তে, শত শত কৃষক শ্রমিক মেহনতি মানুষের রক্তে বাংলাদেশের জেলখানাগুলিকে কারবালা বানিয়ে ফেলেছিল শেখ হাসিনা। তাই বলতে চাই, সারা বাংলাদেশ ঘেরাও করে যে সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি এখনো পলাতক আছে, তাদেরকে ধরে এবং তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হোক। আমরা অবিলম্বে আগামী ছয় মাসের ভিতরে এই আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সকলের বিচার ফাঁসিতে ঝুলিয়ে এই বাংলাদেশের মানুষের রক্তের ঋণ শোধ করব। দেখা হবে রাজপথে, কথা হবে বিজয়ের মিছিলে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ওয়াহিদুর রহমান টিপু ভাইকে তার জ্বালাময়ী বক্তব্য দেওয়ার জন্য।